সুপ্রিয় দর্শক, এই যে এখন যেই গাছটি দেখছেন এটা হচ্ছে সেই জহিরুল স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দেখুন কীরকম পাতা হয়ে থাকে, কীরকম মোটা গাছ। এই গাছটি দশ থেকে পনেরো ফুট পর্যন্ত হয়ে থাকে। তো এখানে এখন দশ থেকে বারো ফুট, এটা আরও বড় হবে। এই গাছটিতে ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন আছে, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। আপনি যদি গরুর খামার করার চিন্তা ভাবনা করেন বা খামার শুরু করেছেন ঘাসের সমস্যা, বিশেষ করে যারা গরু পালন করেন তাদের আমি মনে করি অবশ্যই এই জারা ওয়ান ঘাসটি চাষ করতে পারেন। অল্প দিনে আপনি এই ঘাসটি কেটে খাওয়াতে পারবেন অন্যান্য ঘাসের তুলনায়। অন্যান্য ঘাস একটু সময় বেশি লাগে, এই জারা ওয়ান ঘাসটা অল্প দিনে কাটা যায়। আর একবার কাটার পরে আপনি দেড় মাস পর পর কাটতে পারবেন, বছরে অনেক কয়বার কাটা দেওয়া যাবে এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি। প্রোটিনও ভালো। আপনার যদি উঁচু জমি থেকে থাকে তাহলে এই জারা ওয়ান ঘাসটি চাষ করবেন। এগুলা দুই গিটের কাটিং, আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ারে। আপনারা দেখে শুনে পছন্দ হলে এই ঘাসের কাটিংগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। দেখুন কত সুন্দর হয়েছে এই ঘাসগুলো। এই গাছগুলো চাষ করার জন্য প্রথমে দুই থেকে তিনটি চাষ দিবেন জমিটা। চাষ দেওয়ার পরে মাটি আলগা হলে গোবর সার দিবেন অথবা জৈব সার দেওয়ার পরে দুই গিটের একটি কাটিং পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে জমিতে রোপণ করে দিবেন, তাহলেই দেখবেন খুব ভালো একটা ফলন হবে। তো এই ঘাসের কাটিং নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।